জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুরেশ মিশ্রা জিন্দাবাদ।
ধন্যবাদ সন্দীপ দাকে, অশেষ ধন্যবাদ যে দীর্ঘ বক্তব্য রেখে সবাইকে সম্পূর্ণভাবে বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছেন যে আমাদের পরবর্তী কুড়ি তারিখে যে ভোট কোনখানে দেওয়া উচিত। আমাদের মহিলা কমিটির তরফ থেকে তেরো নম্বর তেরো নম্বর ওয়ার্ডের মহিলা কমিটি তারা দাদাকে বরণ করে নিল। সন্দীপ বোস মহাশয়কে, রানুদিকে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় দিদি, উনি একটা বড় অন্যায় করেছিলেন তখন দু হাজার এগারো সালে, বিরাট বড় উনি অন্যায় করেছিলেন। ওনার অন্যায় ছিল, উনি বলেছিলেন বদলা নয় বদল চাই। যদি উনি এই কথা না বলতেন কি বদলা নয় বদল চাই, তোমরা বাংলার মাটিতে যা তোমরা রক্ত পড়িয়েছিলে পড়িয়েছিলে, আজকে সেই বাড়ির যারা লোক তোমাদেরকে বাংলা ছাড়া করত, তোমাদেরকে বাংলা ছাড়া করত। আজকে তোমরা ফেসবুকের মাধ্যমে অনেক কথা বলছো, কারণ আমরা শান্তিতে বিশ্বাস করি, সঙ্গে থাকবো, ওনার খাবো, কিন্তু ভোট দেওয়ার সময় আমরা অন্য কাউকে ভোট দেব। আর নয়, অনেক হয়েছে, অনেক সহ্য করেছি আমরা। আজকে আমি আমার পকেটে এই ওয়ার্ডে একটা লিস্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছি এখন আমি। এই লিস্টে প্রায় দুশো বাহাত্তর লোকের নাম আছে যারা সঙ্গে থেকে আমাদের ভোট দেন না, কারণ ওরা আমাদের সঙ্গে থাকে, আমাদের ঝান্ডা বাঁধে, আমাদের ক্যাম্পে গিয়ে বসে, ওর বাড়ির ভোট অন্য জায়গাতে ভোট দিয়ে আমার সামনে তারা সাধু সেজে সেজে থাকে এখানে। আমি আজকে এই মঞ্চের মাধ্যমে তাদেরকে একটা কথা বলতে চাই, যদি সঙ্গে না থাকো কোনো ব্যাপার নেই, ভোট না দাও কোনো ব্যাপার নেই, কিন্তু সঙ্গে থেকে কিন্তু বিশ্বাসঘাত করলে আমরা কিন্তু ছেড়ে আর কথা বলবো না। সঙ্গে থেকে যদি আপনারা বিশ্বাসঘাত করেন আমরা কিন্তু ছেড়ে আর কথা বলবো না। অনেক আমরা সহ্য করেছি, অনেক। আজকে তোমরা বিরুদ্ধে ভোট দেবে, বিরুদ্ধে ভোট দিয়ে আমাকে এসে বলবে কি, দাদা আমরা তো আপনাকে ভোট দিয়েছি, অমুক জায়গা থেকে আপনি ভোট পাননি। আমি তো বোকা, কিছুই বুঝি না, কিছুই বুঝি না। আর নয়, অনেক হয়েছে।
আমরা টিএমসি আবার যে আমাদের মমতা ব্যানার্জি যে আমাদের লক্ষ্মী ভান্ডার দিয়ে আমাদের লক্ষ্মীদের হাত শক্ত করেছে, তার তার সাথেই আছি। টিএমসি জিতবে।
নাম কি? নাম
পম্পা সরকার।
ওই কি কি হবে?
আমরা টিএমসিকেই জেতাবো। মমতা ব্যানার্জি থাকবে আমাদের সঙ্গে, ছিল, থাকবে সব সময়ের জন্য
কেন?
সব লক্ষ্মীরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, যেটা কেউ কোনোদিন মা বোনেদের জন্য ভাবেনি, আজকে আমাদের বাংলার দিদি ভাবছে।
আমাদের থাকবে। হ্যাঁ,
তাই আমরা যত মা বোনেরা আছি সবাই দিদির সাথেই আছি।
আছি সবাই,
জয় বাংলা।
দিদিকে আমরা জেতাবো।
কি ভাবছেন? আমরা দাদাকেই দেবো, আবার কি কি ভাবার আছে?
দাঁড়া না,
দাদাকে কোথায়? ওই আমরা দাদাকেই চিনি, দিদিকেই চিনি।
দিদিকে জেতাবো,
দাদাই তো আগে, দাদা, তারপরে দিদিকে।
কোন দল? কোন দল? কোন দল?
আমরা টিএমসি।
কেন কেন কেন?
আমাদের আগাগোড়াই টিএমসি আছি আর সারা জীবন থাকবে।
কেন? কেন?
আমরা টিএমসি কে ভালোবাসি।
কেন?
দাদা সব কিছুতেই দেখে, আছে, সব সময়ের জন্য আছে আমাদের পাশে, সুখে দুঃখে
দিদি আমাদের সব দিদিকে জেতালে দাদাকে পাই, দাদাকে জেতালে দিদিকে পাবো, সবাইকে পাবো।
সবাইকে পাবো, সবাইকেই দাদা ছাড়া।
हेलो नमस्ते, मैं बोल रही हूँ, मैं रीता देवी और मैं ये बोलना चाहती हूँ, हम लोग टीएमसी तरफ से हैं और हमारे दीदी जो आए हैं और जो अच्छा काम कर रहे हैं, जितना चाहिए हम लोग को घर बैठे हम लोग को दे रहे हैं, तो हम लोग बहुत खुश हैं और हम लोग आगे भी दीदी को ही वोट दे के जिताना चाहते हैं और हम लोग को टीएमसी पार्टी जिंदाबाद, ममता दीदी जिंदाबाद, सुरेश मिश्रा जिंदाबाद।
আপনার নাম?
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, B M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়।
চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড গড়ের।